পুকুর। আল্লাহ গো, এই জন্য পাথর দিয়ে আঘাত করা হয়। আর ফারেশতা আমিন পড়ে, আমিনের মানে হলো, আমিনের অর্থ হলো আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কিয়ামত অবধি আল্লাহ একে তুমি শাস্তি দিতে থাকো। তাহলে সুদের ব্যাপারে কিছু বলা হলো বাবা, হ্যাঁ না বলুন? সুদের ব্যাপারে কিছু বলা হলো। তাহলে কবরটাকে আমাদের ঠিক করতে হবে। এবার আসেন, এবার মা বোন আপনাদেরকে আমি বলবো যে আপনারা একটু ধৈর্য সহকারে বসে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের ব্যাপারে কিছু বলতে বলা হয়েছে। ইনশাআল্লাহ আমি প্রথমে এই জন্য বলিনি যে পাকুড় এলাকাতে বেশ আমার 2 থেকে 3 জায়গায় এই মা বোন সম্পর্কে বলা হয়ে গেছে। আমি যে ভাই আমাকে বলতে বললেন ওনাকে আমি এটাই উত্তর দিলাম যে দেখুন, আমাকে এই জন্য বলতে দিয়েন না, কারণ হচ্ছে ইউটিউবের জামানা, মোবাইলের জামানা, যখনই আমি এখানে এই ওয়াজটা করব তখন সবাই বলবে যে একই জায়গাতে সবই ওয়াজ, একই জায়গাতে সবই ওয়াজ। তাহলে আমি আমাকে নিয়ে ভেবে তো ইনশাল্লাহ মা বোন আপনাদের ব্যাপারে আমি কিছু রাখবো। তো বাবাজিরা এবার আপনাদের কাছে আসি। আপনাদেরকে আমি বলেছিলাম যে যাহা কবরের শাস্তি যেন না হয়, কবরের সাজা যেন না হয়, এইরকম একটা দোয়া আপনাদেরকে দেবো। বলেছিলাম কি বলেননি ভাই? বলেছিলাম, হ্যাঁ না বলুন, কথা বলুন না, বলেছিলাম। তাহলে দোয়াটা কি পড়া যাবে? দোয়াটা কি বলবো? যেই দোয়াটা পড়তে গেলে কবরের আযাব থেকে বেঁচে যাবেন, কবরের শাস্তি হবে না, শাস্তি হবে না ইনশাআল্লাহ। বলবো? এবারে যারা যারা পড়বেন আমার সাথে আর একবার হাত উঠে বলুন তো ভাই যে ইনশাআল্লাহ পড়বো। আচ্ছা, রমজান মাস সামনে আসছে, আসছে কি আসে না? আসছে। রমজান মাসটা হলো পবিত্র মাস, রমজান মাসটা হলো পবিত্র মাস। মসজিদটা অপবিত্র না পাক নাকি? মসজিদটা পবিত্র, তাহলে মসজিদটাও হলো পবিত্র। আপনাদের যা এখানে দেখা তাতে করে পবিত্র সামনে মাস, আর পবিত্র হবে আপনাদের ইবাদতের জায়গা মসজিদ। সারা পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মে একটা একটা করে পাপ মোচনের গুনাহ মাফ করার জায়গা আছে, হ্যাঁ না বলুন? আমাদের অমুসলিমদের দেখবেন মন্দির আছে, মুসলমানদের দেখবেন মসজিদ আছে, ইহুদির দেখবেন গির্জা আছে, নাসাদার দেখবেন ওদেরও আছে, সববারের আছে। তাহলে পারে এই জায়গাগুলোতে এমন যে যে জায়গাগুলোকে দেখে আমরা নমাজ না পড়ি কিন্তু ভয় আছে, ভয় আছে না নাই? ডর আছে না নাই?
ওখানে কি কোনোদিন মসজিদে কেউ তামুক বা খৈনি বা কিছু নিয়ে যায়? নিয়ে যায় না, নিয়ে যায় না। মানুষ বাইরে ভুল করে আর ওখানে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়। তাহলে ক্ষমা মাপের জায়গা। বাবাজিরা, আপনারা অনেক টাকা দিয়েছেন। আজকে কবর সম্পর্কে আমি আলোচনা করলাম। এই কবরের শাস্তি থেকে বাঁচার জন্য ইনশাআল্লাহ দোয়া দেব। তাহলে রোজা আমাদের কয়টা রাখতে হয় গো ভাই? কয়টা? 30টা? 30টা হোক বা 29টা হোক, আল্লাহর ওয়াস্তে মা বোন আপনারা অনেকে আছেন বুঝতে পারছি, তো একজন খাতার কলম দিয়ে পাঠান। আমি কেবলমাত্র 30 ব্যাগ সিমেন্ট চাইছি, যেহেতু সিমেন্টের বেশি প্রয়োজন আছে মসজিদে। আর মসজিদে যদি মনে করেন আমি 30 ব্যাগ আমরা কেউ দেব না, তাহলে আপনাদেরকে বলতে হবে আমি কোনো অমুসলিমদের কাছ থেকে টাকা নিয়ে সেই এক ব্যাগ সিমেন্টের দাম দেবো, কিন্তু নিতে হবে, নিতে হবে। নিবেন? নিবেন গো ভাই? কোন হিন্দু টাকা নিয়ে কি মসজিদ করবেন? করবেন? করবেন না। তাহলে আল্লাহর ওয়াস্তে বড় জালেম আজকে আমরা যারা যাকে সরকার মনে করেছি, তারা অনেকে আমরা বলি যে এই সরকারটা আমাদের খুব জালেম, সরকারটা খুব হলো আমাদের জালেম। বলি কি বলি না? বলছি তো না। সব থেকে বড় জালেম কে? লোকটাই আপনারা চিনেন না। সব থেকে বড় জালেম ওই লোকটা, সব থেকে বড় জালেম ওই লোকটা, যেই লোকটা মসজিদ করতে যাবে কিন্তু মসজিদে বাধা দেবে, করতে হয় না। হ্যাঁ, খাতা কলম দেবে না। মা বোন, আপনাদের কাছে খাতা কলম নিয়ে যাচ্ছে মা, আমি মুখ খুলেছি, মুখটাকে আমার বন্ধ করুন। এক ব্যাগ করে সিমেন্ট অবশ্যই দেন। কেন? যেহেতু মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, ইনশাআল্লাহ আমরা এই ঘরকে দেব। কেউ যদি বলে মসজিদটা আমার, এটা আমার, তাহলে শুনে রাখুন এই মসজিদে নমাজই হবে না, নমাজ হবে না গো ভাই। মসজিদ কারোর নয়, মসজিদ হচ্ছে স্বয়ং আল্লাহর, মসজিদ হচ্ছে স্বয়ং আল্লাহর ঘর। আমরা কাউকে দিই না, আল্লাহর ঘরকে দিচ্ছি। আল্লাহর হস্তে বলুন তো ভাই, হাত উঠে যে আমি 10,000 দিয়েছি, 5,000 দিয়েছি, আমি 10 ব্যাগ দিয়েছি, আমি এই দিয়েছি, ওই দিয়েছি, কিন্তু আজকে আমরা বড় জালেম হব না, যা কবরের শাস্তি থেকে বাঁচবো মাওলানা। আর আপনি দোয়া করে দিন, আমি এক ব্যাগ সিমেন্ট আরো যোগ করে দিলাম, বা এক ব্যাগ সিমেন্ট আমি দিয়ে দেবো, বাকি লিখে দিলাম। একটু হাত উঠান তো ভাই, যে আমি প্রথমে এক ব্যাগ দেন, কে আছেন এক ব্যাগ, তারপর ইনশাআল্লাহ দোয়া দেবো। দেখুন না দোয়াটা দিচ্ছি কি দিনা। আর সব থেকে বড় আমি আজকে সুসংবাদ দিব আপনাদেরকে, যারা যারা গাড়ি চালাচ্ছেন, ড্রাইভারি করছেন, যারা যারা 12 চাকা চালাচ্ছেন, ইনশাআল্লাহ ওদের জন্য একটা অফার হলো কি, ওদেরকে আমি একটা দোয়া দেবো, যেই দোয়াটা কোনো ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না, কোনো দুশ্মন তাকে আক্রমণ করবে না, এমন একটা দোয়া পড়বো। তাহলে দোয়া কয়টা হলো গো ভাই?
দুটো দোয়া হলো ইনশাআল্লাহ। আপনারা কেউ দেবেন? এক ব্যাগ এক ব্যাগ করে দেন না, বা 200 100 করে টাকা যদি দেওয়ার থাকা দিন, তারপর ইনশাআল্লাহ আমি দোয়া দেব এবং আমি সেই নারী সম্পর্কে কিছু বলে সভাটা শেষ করব। বলুন কে আছেন ভাই? এক ব্যাগ প্রথমে দেখুন, এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ এই করে বলুন না কে আছেন আল্লাহর রাস্তায় দিয়ে কি সবটি দিয়ে দিয়েছেন? দেখুন না, মুখ খুলেছি তখন আপনারা বেজ্জত করিয়েন না ভাই, আমিও কোনো বাবার সন্তান, আমিও কোনো ভাইয়ের ভাই, তাহলে নিজের ভাই মনে করুন এবং এক ব্যাগ করে সিমেন্ট দেন। আচ্ছা এখানে।